আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সকলে অবগত আছেন কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল গত চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ। সকলে অবগত আছেন, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে থেকে কিন্তু অলরেডি মেসেজ চলে এসেছে। আমি কয়েকদিন আগে একটা আপডেট দিয়েছিলাম যে পনেরো তারিখ পনেরো তারিখের দিকে কিন্তু পরীক্ষা হতে পারে, এরকম একটা আপডেট দিয়েছিলাম। সেই আপডেট অনুযায়ী কিন্তু এই পরীক্ষাটা হতে যাচ্ছে আগামী বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অলরেডি আজকে থেকে কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করে ফেলছেন, আপনাদের ফোনে মেসেজ চলে গেছে। এখন এখানে তিন ক্যাটাগরি মোট নিয়োগ ছিল। অলরেডি অনেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, অনেকে জানতে চাচ্ছেন, আমাকে মেসেজ করছেন যে ভাই পরীক্ষা আসলে এটা এমসিকিউ হবে না লিখিত হবে, সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন এবং আমরা এই বিষয় নিয়ে পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, তারপর এখানে আমরা কেয়ারটেকার এবং অফিস সহায়ক, এই তিন ক্যাটাগরির পদেই তো মূলত নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল। এখানে সর্বোচ্চ লোক নেবে অফিস সহায়ক পদে বাইশ জন লোক নেবে, বিশতম গ্রেডের চাকরি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অনেকে তখন জিজ্ঞেস করছিলেন যে ভাই পরীক্ষা কোথায় হবে। আমি যখন ভিডিও আপলোড দিছিলাম তখন সকলকে বলছি কিন্তু কুষ্টিয়া পরীক্ষা হবে, সকল অবগত আছেন। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করছেন, এডমিট কার্ডে কিন্তু লেখা রয়েছে কুষ্টিয়া হাই স্কুল কুষ্টিয়া কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, বিষয়টা ক্লিয়ার। এখন এখানে যে অফিস সহায়ক পদ রয়েছে বাইশ জন লোক নেবে, এটার কিন্তু পরীক্ষা আগামী বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে Kushtia high school, Kushtia high school Kushtia যেখানে সেখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি জানতে পেরেছেন এক ঘন্টা ব্যাপী। এখন ভাই এটার পরীক্ষা অনেকে জিজ্ঞেস করছেন লিখিত না এমসিকিউ, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষা হবে ভাই লিখিত আকারে। যারা পরীক্ষার্থী রয়েছেন লিখিত প্রিপারেশন নেবেন। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে মেসেজ করে আপনারা কিন্তু এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এবং কেয়ারটেকারের সবগুলো পদের পরীক্ষা লিখিত আকারে অনুষ্ঠিত হবে। তাই যাদের প্রয়োজন আছে তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে আপনারা দেখতে পাচ্ছেন zero one double nine four five seven three six zero three এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ করতে পারেন। আর যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিন্তু অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে পরীক্ষার কেন্দ্রে প্রার্থীদের অবশ্যই কিন্তু এই যে যে অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করেছেন এটা অবশ্যই অবশ্যই কালারফুল কালারফুল অ্যাডমিট কার্ড কিন্তু অবশ্যই আপনি আপনার নিতে হবে। পরীক্ষার হলে মোবাইল ফোন, ক্যালকুলেটর, ডিজিটাল কোনো হাতঘড়ি এরকম কোনো কিছু কিন্তু আপনারা নিতে পারবেন না। প্রার্থী শুধুমাত্র কালো বলপেন নিয়ে পরীক্ষার হলে কিন্তু যেতে হবে, কোনো প্রকার পেন্সিল ব্যবহার করতে আপনারা পারবেন না। তারপরে এখানে পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। পরীক্ষার হলে নিয়ম শৃঙ্খলাভাবে কিন্তু পরীক্ষা দিতে হবে। এখানে পরীক্ষা কোনো টিইডি বিল প্রদান করা হবে না। এই প্রবেশপত্র লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার জন্য প্রযোজ্য হবে। প্রবেশপত্রের সাথে ছবি এবং স্বাক্ষর মিল থাকতে হবে। কর্তৃপক্ষ পরীক্ষার সাথে সংশ্লিষ্ট সময়সূচি সহ যে কোনো বিষয় পরিবর্তন এবং বাতিল করার অগ্রাধিকার তারা রাখে। বিষয়টা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন এই তিন পদে অবশ্যই অবশ্যই আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং যারা পরীক্ষার্থী রয়েছেন এখানে পরীক্ষা লিখিত হবে, বারবার বলতেছি, লিখিত পরীক্ষা সাজেশনের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।